নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bsb family vlog সবাইকে স্বাগত জানাই। তো আজ সকালে একটু মেশিনে কাজ ছিল, তো মেশিনটা নিয়ে বসেছি। তিনটে চারটে লুঙ্গি সেলাই করা ছিল, জামা সেলাই করা ছিল, তো ফিটিংস ছিল, তো সেগুলো সেলাই করতে বসেছি। আর আজকে একটু বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম মাঠের দিকে বেড়াতে। তো চলো, এই দেখো চলে এসেছি বেড়াতে। আর এই যে দেখতে পাচ্ছ এই তেঁতুল গাছটা কত বড়, দেখো এই তেঁতুল গাছটা এত বড় যে আমার ক্যামেরার মধ্যেও আসছে না। তো এই তেঁতুল গাছটা কিন্তু অনেক দিনের পুরনো। ভাবলাম চলো তোমাদেরকে দেখাই তেঁতুল গাছটা। আর এইদিকে কিন্তু আর একবার আমি বেড়াতে এসেছিলাম আমরা। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই দেখতে পাবে। এদিকে আমরা আগেও একবার বেড়াতে এসেছিলাম। তো গাছটা অনেক বছরের পুরনো, আর এই গাছটায় প্রচুর তেঁতুল ধরে। আর গ্রীষ্মকালের সময় সবাই এই গাছের তলায় বসে ঠান্ডা হাওয়া খায়। তো এইদিকে দেখতে পাচ্ছ রাস্তা, আর এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, এই এখানটায় কিন্তু বর্ষার জলে ডুবে থাকে। তোমাদেরকে আগে দেখিয়েছি, বললাম না যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো। এই যে এই দিকটা পুরোটাই দেখো ডুবে থাকে। আর এই দেখো ধান গাছ, ধান গাছগুলো সব বেরিয়ে গিয়েছে। আর এখানটাও দেখেছো, এখানটাও কিন্তু সমস্তটাই ডুবে থাকে। যেখানটা দিয়ে আমরা যাচ্ছি সেখানটাও বর্ষাকালে সমস্তটাই ডুবে থাকে।
এখানটায় এখানটায় প্রচুর জলে একদম ভর্তি হয়েছিল, মানে বুঝতে পারছো কী হারে জল হয়েছিল একদম বন্যায় একদম। এইদিকে সেই মন্দির যেটা ডুবেছিল বন্যার জলে। পেরোবো কী করে গো এই দিকটা? এইদিকে সেই মন্দিরের রাস্তা যেটা কিছুদিন আগে বর্ষার জলে ডুবেছিল একদম চারিদিকটা।
তো পারবো।
কোন দিকে যাবে গো পেরিয়ে? এইখানটা দিয়ে পেরিয়ে যেতে হবে, চলো। এই আগেটা, হ্যাঁ ব্যাগ ঢালা, ব্যাগ ঢালা,
এই জামাটা পরে তুমি কদম ফুলটা।
লাও লাও, মানাকে আগে পার করাও, মানে পার পার। ওরে বাপরে, আমি কি করে বেরোবো? এই দেখো কি অবস্থা, এখনো দেখতে পেয়েছো কত জল কাদা। তো আমরা এখন যাচ্ছি সেই মন্দিরের দিকে। এখানটা কিন্তু সমস্তটাই ডুবেছিল, এইসব গাছ সব কিন্তু ডুবেছিল। তো আমরা এখন যাচ্ছি।
ছোট ছোট বেগুন কুয়ো লাগিয়েছে জমিতে, দেখতে পাচ্ছ? ছোট ছোট সব বেগুন কুয়ো লাগিয়েছে জমিতে।
তো আমরা যে জমিতে এসেছি এটা হচ্ছে আমার একটা পিস শাশুড়িদের জমি। তো এখানেই আমরা এসেছি। এটা হচ্ছে ভেন্ডি বাড়ি। তো এখানে আমরা ভেন্ডি তুলছি। তোমাদের দাদাভাই দেখো জমিতে নেমে পড়েছে। তো প্রচুর ভেন্ডি হয়েছে, আর জমিটার ভেতরে আমি আর ঢুকিনি, তো বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো ঝিঙে ধরেছে, এই একটা ঝিঙে দেখতে পাচ্ছ। আর এই দেখো ছোটো ছোটো এখন ঝিঙে জালি এসেছে। আর এদিকে দেখো ফুল ফুল হয়েছে। তো ঝিঙে এখন বেশি ধরেনি, অল্প ঝিঙে ধরেছে। আর তোমাদের দাদাভাই দেখো একবারে জমির মাঝখানে চলে গিয়েছে। আর এইদিকে আমার ছেলে কী করছে, বটবটি কলাই তুলে নিচ্ছে। আর এই যে তাল গাছগুলো দেখতে পাচ্ছ, এই তাল গাছগুলো কিন্তু প্রচুর তাল হয়ে রয়েছে, তোলাতে তাল পড়েও আছে। তো ওইদিকে দূরের গ্রামটাতে আমার পিস শাশুড়িদের বাড়ি, আর এটা ওদেরই জমি, ওদের জমিতেই তুলতে এসেছি আমরা সবজি। তো ওগুলো এগুলো কিন্তু সব বর্ষাকালে ডুবে থাকে। আর এই দেখো জবা গাছটার ফুলটা কীরকম, পুরো একদম গোলাপ ফুলের মতো লাগছে। এই দেখো।
আর এখন আমরা যাচ্ছি বাবার মড়। তো এটা হচ্ছে বাবা পঞ্চানাথ মড়।
ও এখানে আমি ছিলাম বলো তো, এখানে আমি ছিলাম, ঠাকুরের সঙ্গে তুমি কথা বলতে।
তুই চ, আমরা যাচ্ছি এখন বাবা পঞ্চানাথের মড়ে যাচ্ছি। তো এই দেখো, তো ভাবতে পারছো বন্ধুরা, এই সমস্ত এরিয়াটা পুরোটাই কিন্তু ডুবে থাকে। পুরো আষাঢ় শ্রাবণ মাস প্রায় হাফ দিন ডুবেই থাকে এই সমস্ত এরিয়াটা বাবা। আর এখানে পৌষ মাসে মকর সংক্রান্তিতে খুব বড় করে অনুষ্ঠান হয়, পুজো হয়, ভোগ হয়, দুদিন তিন দিন খুব বড় করে অনুষ্ঠান হয়। তো এই হচ্ছে সেই বাবা পঞ্চানাথের মন্দির। এই দেখো, বাবা জঙ্গলে থাকতে পছন্দ করে, দেখতে পেয়েছো চারিদিকটা কীরকম জঙ্গল। আর ওইদিকে বাবার পুকুর রয়েছে। তো বাবা মাঠের আগে আগেকার দিনে রাখাল বালকদের সাথে খেলা করতো। আর এই হচ্ছে বাবার মন্দির। আমি একটু প্রণাম করব।
এখানে রাখাল বালক
এই হচ্ছে বাবার মন্দির, এটা হচ্ছে বাবা পঞ্চানাথের মন্দির।
মকরের সময় আমরা এই রাস্তাটা দিয়ে আসি। আর এখন এই রাস্তাটার অবস্থা দেখতে পেয়েছো? এই রাস্তাটা দিয়ে আমরা মকরের সময় আসা যাওয়া করি, সবাই আসে মকরের সময়, সমস্ত ভক্তগণেরা আসে এইদিকে। আর এখন আমাদেরকে যেতে হবে এই মাঠের দিকে রাস্তা দিয়ে। এটাও মাঠের রাস্তা, মাঠের রাস্তা নয় কিন্তু এটা ভালো রাস্তা থাকে তখন। আর এখন এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদেরকে ঘুরে ঘুরে। দাদা ভাইয়ারা আমাকে রেখে দিয়ে চলে গেছে, ওই দূরে ওরা চলে গিয়েছে, আমি এখানে একাই দাঁড়িয়ে রয়ে গেছি। এবার আমি আস্তে আস্তে যাই, প্রচুর কাদা, আমি যেতে পারছি না, ওদের মতো হেঁটে হেঁটে যেতে পারছি না, বুঝতে পারছো? তো ওরা ছুটে, আমার ছেলে তো আগে আগে ছুটে ছুটে চলে গিয়েছে, এবার ওদের দাদা ভাই যাচ্ছে আর আমি পেছনে রয়ে গিয়েছি। আমি আস্তে আস্তে যাই, দেখো রাস্তায় কীরকম কাদা। আর এখন রাস্তাকে চলে এসেছি, আমি পুরো ঘেমে লেগে গেছি একদম, ঘেমে কি অবস্থাটা হয়েছে দেখেছো? বিশাল গরম, মেঘও ধরে রয়েছে কিন্তু অথচ গরম।
তোমার দিদিভাই কেমন মাঠে যেয়ে বাবার ওখানে দেখিয়ে এসব দেখিয়ে প্রচুর ঘেমে গেছে, জল খাচ্ছে।
প্রচুর ঘেমে গেছি, জল খাচ্ছি,
প্রচুর একদম আলা হয়ে গেছে একদম।
আলা হয়ে গেছি পুরো, বিশাল কাদা, কাদায় ভর্তি একদম আলা হয়ে গেছি, জল খাচ্ছি।
তারপরে বর্ষাকাল কাদা। ঠিক আছে।
আমার বাপিতে।
আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তো যাওয়ার সময় চলো তোমাদের একবারটি দেখাই খালে কীরকম জল, এখনও কিন্তু জল যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এই দিকটা বললাম পুরো একদম সমস্ত কিছু পুরো শ্রাবণ মাস, শ্রাবণ আষাঢ় শ্রাবণ মাস প্রায় দিন ডুবেই থাকে। দেখে কি মনে হচ্ছে এখন যেগুলো ডুবে থাকতে পারে? তো এগুলো কিন্তু ডুবেই থাকে। চলো তোমাদের দেখায় খালে কতটা জল এখনও। দেখো এখন এই জলটাই কিন্তু মাছ ধরা যায়। তো দেখতে পাচ্ছ লোকটা মাছ ধরছে একজন। এই দেখো এখনও দেখতে পেয়েছো কতটা জল যাচ্ছে। আর আমরা একটা জবা ডাল ভেঙে নিয়েছি লাগাবো বলে। তো এত সুন্দর জবা ফুলটা হয়েছে যে আর থাকতে পারলাম না, তাই একটা জবা ডাল ভেঙে নিয়েছি, বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়িতে লাগাবো। আর এই দেখো নিয়ে চলে এসেছি, নিয়ে এসে সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই লাগাতে চলে এসেছে। তো এখন গর্ত খোলাখুলি চলছে, তো এবার গাছটা লাগানো চলছে। আর একটা কড়ি এখনও ধরে রয়েছে। যাদের জবার গাছ তাদেরকে বলেই নিয়েছি, তাদেরকে বললাম যে কড়িগুলো রয়েছে না দিলেও পারতে, কিন্তু তারা বললো যে কিছু হবে না, আমরা তো কেটে কেটে ফেলে দিচ্ছি, নিয়ে যাও। তো দিয়েছে। আর এখন আমরা লাগাচ্ছি, দেখি এখন গাছ হয় কি না হয়। আর এইদিকে দেখো কেমন গরুগুলো বাঁধা রয়েছে।
তোমাদের দাদা ভাইয়ের গাছ লাগানো হয়ে গিয়েছে এখন।
দেখো আমার ছেলে টিউশন থেকে চলে এসেছে। এখন কটা বাজে? এখন বাজে আটটা তেতাল্লিশ। তো টিউশন থেকে আজকে একটু সকাল সকাল চলে এসেছে। আর এই দেখো টিউশন থেকে এসে ওর ব্যাগপত্র রাখার কত যত্ন, এরকম করে ব্যাগ রেখেছে।
এরকম
আর এই যে এইখানে রেখেছে জুতো, এরকমই ওর যত্ন। স্কুল থেকে টিউশন থেকে আসার পর এরকমই ও বইপত্র যত্ন নেয়। তো এবার বলো তোমার টিউশনে তোমাকে ম্যাডাম কি বলেছে?
মা মা যদি বলে সাইকেল চালাতে তাহলে সাইকেল চালাবো। আচ্ছা ম্যাডাম বলেছে এক কথা ইংরেজি এক কথা বাংলা। মা যদি সাইকেল চালাতে বলে সাইকেল চালাবো। বাপি যদি বাপি যদি দোকান যেতে বলে তাহলে আনবো। যা মা বাবা যেটা বলে সেটা শুনবো।
আর কিছু বলেনি?
আর মানছি না, মানবো না।
বলেছে মানছি না মানবো না বলেছে। আর কিছু বলেনি?
না না না।
বলেছে। আর কি বলেছে?
বলেছে বলেছে যে যখন স্কুল যা স্কুল সকালবেলা বাড়ি বইলে বসবি স্কুল থেকে এসে ঘুম থেকে উঠে বিকেলবেলা বইলে বসবি ম্যাডাম বলেছে।
আর কি আর কি বলেছে?
আর নেই পিকচার দেখা।
যাই হোক, এখন আমরা খেতে বসেছি। রাত অনেক হয়ে গিয়েছে, প্রায় নটা, তো প্রায় নটা বেজে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই দেখো রাত্রে ছিল সয়াবিন আলুর তরকারি আর ওটা ঘুগনি আর মাছের মাছ মাখা। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।